সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী আছে এবার, অনেকগুলোই আছে।
আছে যেগুলো? আচ্ছা আচ্ছা, মুন্ডি গাভী।
28, 30, 35, 28 30-এর গাভী বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি বলছিলেন যে ইন্ডিয়ান মুন্ডিও আছে, বাহিরের মুন্ডি গাভী আছে কয়টা?
হ্যাঁ, 28, 30। হ্যাঁ, বাইরের মুন্ডি আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি তিনটা আছে।
তিনটা।
2000 টাকা বাড়িয়ে দিলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বাইনা ফেরত পাবে যদি দুধ আইসা মিল না পায়।
অবশ্যই। হ্যাঁ, বাইনা ফেরত পাবে
আচ্ছা যাক, বিরতি থেকে গেল ভাই।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকাতে। আপনারা জানেন ঢাকাতে কিন্তু অনেক খামার রয়েছে এবং এখানে কিন্তু বেশিরভাগ গাভী হচ্ছে বিগ সাইজের এবং বেশি দুধের গাভী। কারণ ঢাকাতে আপনাদের বেশি দুধ ছাড়া গাভী পালন করে পোষায় না। যেহেতু উনি মূলত দুধ বিক্রি করেন, আয় করেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাশাপাশি সবজিও চাষ করেছেন। পড়াশোনার পাশাপাশি কিন্তু এগুলো করেছেন। যখনই পড়াশোনা করেছেন বাবার এই খামারে উনি হাল ধরেছেন। আজকে হাল ধরতে ধরতে একটা সময় ছোট খামার ছিল, এখন কিন্তু অনেক বড় খামার হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা শেড, ওই শেডেও অনেক গাভী রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। তো উনি মাঝে মাঝে বিক্রিও করেন, যখনই কিছু বেশি হয় তখন বিক্রি করেন। তো এবার যেটা বললেন যে আপনাদের জন্য আকর্ষণীয় ইন্ডিয়ান মুন্ডি গাভী রয়েছে তিনটা, যেগুলোর দুধ রয়েছে 25, 28 এরকমের মধ্যে। পাশাপাশি আরও কিছু গাভী রয়েছে যেগুলো আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন, কারণ ওনার ইয়া হচ্ছে যে কথা এবং কাজে মিল রেখে আপনাদেরকে গাভী দিবেন। চলুন আপনাদেরকে সে আকর্ষণীয় গাভীগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজমুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
ভাই কি সবজি চাষও করলেন নাকি?
জি, ফার্মের সাইডে কিছু জায়গা খালি ছিল, ওই জায়গায় সবজি চাষ করছি।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো দেখে। পাশাপাশি তো গাভীও দেখতেছি, অনেক গাভী ওই সেটে এই সেটে মিলে টোটাল।
হ্যাঁ, এটা নতুন সেট করা হয়েছে, কিছুদিন হয়েছে, এক মাস হয়েছে এই শেড।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে এখন টোটাল গরু?
টোটাল গরু আছে আপনি আমার কাছে মনে হয় ওই ফার্ম এই ফার্ম মিলে প্রায় 30টার মতো আছে।
সবই তো গাভী, আপনার এখানে তো ষাঁড় গরু বা বকনা ওই ধরনের কিছু নাই।
না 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 না, আমার কাছে এগুলো আসলে ঢাকার ভিতরে সার বকনা এগুলা পাইলে তেমন একটা পোষায় না আমাদের আর কি।
আপনারা ওইগুলো রাখেন না কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে খাবার খরচ সে অনুযায়ী আপনারা এগুলো পোষায় না।
হ্যাঁ, দুধের গাভী, ভালো দুধের গাভী ছাড়া আমরা পালি না আর কি।
আচ্ছা, তাহলে একটা দুধ শেষ হয়ে গেলে আরেকটা নতুন গাভী কি আপনারা নিয়ে আসেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মানে আপনারা বকনা থেকে গাভী করেন না, বকনাগুলো বিক্রি করে দেন।
না না না, বকনাগুলো বিক্রি করে দেই 5-6 মাস হলেই।
মানে এই লং টাইম 2 বছর খাওয়ানো, তারপরে বাচ্চা দেওয়া, এগুলো আপনাদের দ্বারা সম্ভব না।
না, এটা আমাদের সময় নেই হাতে, এরকম সময় নেই।
আচ্ছা আচ্ছা, যাক, না ঢাকার ভিতরে তো এগুলো তো মানে একটু ইয়া করতে হয়। এখানে দুধের দাম ভালো, দুধ বিক্রি করেন, গাভী পালন করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার বলছিলেন যে ভাই কিছু হাই কোয়ালিটির কিছু গাভী আছে যেগুলো।
সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী আছে এবার, অনেকগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি গাভী।
28, 30, 35, 28 30-এর গাভী বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি বলছিলেন যে ইন্ডিয়ান মুন্ডিও আছে, বাহিরের মুন্ডি গাভী আছে কয়টা?
হ্যাঁ, 28, 30। হ্যাঁ, বাইরের মুন্ডি আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি তিনটা আছে, তিনটা।
তিনটা। আচ্ছা, তো আপনি বিক্রিটা করে দিবেন কেন? আপনার তো দুধের দাম ভালো।
আমার দুধের দাম ভালো। আমার কাছে আসলে আমার যে দুধের চাহিদা, এই চাহিদা পূরণ হয়ে গেলে আমার বাকি যেগুলো থাকে, উপরে যেগুলো থাকে আমি বিক্রি করে দিই আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে কিছু গাভী বেশি হলে কিছু বিক্রিও করে দেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে নিতেও পারবে আপনার থেকে। আর এটা লোকেশন খুব ভালো, আবদুল্লাপুর থেকে বিপরীত পাশে, রাজাবাড়ি খ্রিস্টানপাড়া।
হ্যাঁ অবশ্যই, সবসময়। হ্যাঁ হ্যাঁ, রাজাবাড়ি খ্রিস্টান পাড়া,
যোগাযোগ ব্যবস্থা ভালো, যে কেউ আইসা দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই
ঠিক আছে ভাই, তাহলে কি একটু দেখাবো দর্শকদেরকে?
আসেন দেখাই।
ভাই মাশাল্লাহ, কি গাভী এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি।
জি,
মাথাটা একটু দেখাই দেন, এটা কি অরিজিনাল মুন্ডি?
অরিজিনাল মুন্ডি।
মাশাল্লাহ, একদম ইন্ডিয়ান মুন্ডি নাকি এটা?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান মুন্ডি। একসাথে তিনটা মুন্ডি কিনে আনছি ভাই।
উলান পালান কি ভাই?
এটা ভাই দুপুরের পরে পালান, এখন সকালে আরো পালান আসে।
দুপুরে এত বড়?
জি ভাই, দুপুরে এখন টানলে 15 কেজি দুধ হবে, দুপুরে 15 কেজি।
15 কেজি দুপুরে, আর সকালে কত কেজি হয়
আমরা তিন টান দিই এটা, রাত্রে 9-10 কেজি হয়, আবার মনে করেন যে সকালে 14-15 কেজি হয়।
তাহলে?
এখন 36-37 আছে আর কি রানিং, তিন টানে।
আচ্ছা আচ্ছা, এখন যদি 15 কেজি হয়, সকালে কত কেজি হয়?
রাত্রে রানি যে, এই জন্য সকালে কম হয়, সকালে 13-14, রাতে রানি আবার 8টার দিকে
আচ্ছা আচ্ছা, 35 লিটার দুধ।
35 উপরে আছে।
মাশাআল্লাহ, এটা তো বাস্তবে দেখে নিতে পারবে।
হ্যাঁ, তো বাচ্চা দিছে আপনার আজকে 10 দিন চলে।
10 দিন। কি বাচ্চা দিল ভাই এটা?
হ্যাঁ, 10 দিন হয়েছে। এটা বাচ্চা দিছে আপনার 16 তারিখে।
16 তারিখ।
জি
বিকালবেলা এত বড় উলান আমি খুব কম দেখেছি ভাই।
জি ভাই, এটা অনেক দুধের গরু, পিওর মুন্ডি একদম।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার 6টা, দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁতে 6টা। দ্বিতীয় বাচ্চা, সাথে কি বাচ্চা এটা?
জি, এটার সাথে ষাঁড় বাচ্চা।
দুধের ভ্যানগুলো একটু দেখাই দেন, বাটে মানে উলানে কত রগ, মাশাআল্লাহ। আইসা দেখে শুনে নিয়ে যাক, এটা হচ্ছে সবচেয়ে ভালো।
জি ভাই অবশ্যই।
কেমন দাম চাবেন এটা ভাই?
হ্যাঁ, গরু দেখে নেওয়া ভালো। এটার দাম চাওয়া না আমার, একবারে ফিক্সড বলে দিব আর কি, একেবারে ফিক্সড বলে দিব।
হুম
যদি 36-37 কেজি দুধ আসে দেখে পানায় নিবে, না হলে নিবে না, নাহলে আমার কাছে আমার কাছে থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
দাম পাবে ফিক্সড 4,40,000 টাকা।
4,40,000 মুন্ডি গাভী।
জি, মুন্ডি গাভী।
আচ্ছা আচ্ছা, মানে দুধ দহন করে যদি সে পায় তাহলে নিবে, না দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, না হলে নেওয়া দরকার নেই
অনেকে ভাই বাইনা দিয়ে আসে, পরবর্তীতে বাইনা ফেরত দিবেন তো যদি পছন্দ দুধ না মিলে?
ভাই। আমার গাভী আপনার 2000 টাকা বানিয়ে দিলেও সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, বাইনা ফেরত পাবে যদি দুধ আইসা মিল না পায়।
অবশ্যই। হ্যাঁ, বাইনা ফেরত পাবে।
আচ্ছা যাক, বিরতে থেকে গেল ভাই। ভাই মাশাল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে, বাচ্চা দিছে প্রায় 1 মাস হয়ে গেছে।
কি বাচ্চার সাথে?
সাথে ষাঁড় বাচ্চা, খুবই হাই কোয়ালিটির, অনেক বড় একটা ষাঁড় বাচ্চা।
কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা। উলানের গঠন তো বিকালবেলা এত ভালো মাশাল্লাহ।
জি ভাই, এটা অনেক দুধের, এটা 3 টান দেওয়া হয়, 3 টান দেওয়া হয়।
তিন টান, পিছন দিয়ে একদম বাস পরা উলান, পুরাই বাহিরে কান্ট্রির মতো।
জি ভাই,
উলানের চামড়া টামড়াটা একটু দেখাই দেন।
ভাই উলান চামড়া কি দেখাবো, অনেক লুজ, অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি দুধের উলানই না?
হ্যাঁ হ্যাঁ, দুধের ওলান পুরা।
বাটগুলো সব সমান সমান আছে না?
হ্যাঁ একবারে স্কোয়ার।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা দুধ আসছে আপনার 28-29 কেজি দুধ আসছে তিনটা নিয়ে।
28-29।
জি।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাও আমার ফিক্সড দাম 3,40,000 টাকা।
ফিক্সড দাম 3,40,000।
জি।
আচ্ছা আচ্ছা, না ভালো লাগছে গাভীটা। যদি দুধে কথায় কাজে মিল থাকে তাহলে গাভীর দাম ঠিক আছে। তো আরেকটা দেখতেছি, গলা একদম চিকন,
এটা ভাই খুবই হাই কোয়ালিটির গাভী। এটার দুধ আছে আপনার 26-27। হ্যাঁ, এটাও তিন টান দেওয়া হয়,
26-27। উলানের গঠনগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে, মানে একদম প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে।
সর্বোচ্চ হাই কোয়ালিটির।
সকালবেলা তো মনে হয় আরো বড় হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার, এটা উলান পিছনে বেশি, এটার 25-26 কেজি দুধ আছে।
হুম হুম।
এটা দ্বিতীয় বাচ্চার সাথে একটা বকনা বাচ্চা সেম মার মতো হয়েছে, এর একবার সেম এমন।
ভাই যদি একটু ভালো গাভীর বৈশিষ্ট্য একটু বলতেন আপনার এখানে।
ভালো গাভী ভাই, আসলে কি ভালো গাভীর জাতের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, মানে কি কি লক্ষণ দেখলে দর্শকরা বুঝবে যে না এই গাভীটা মোটামুটি একটু ভালো আছে?
প্রাথমিক অবস্থায় আপনার যেই গাভীর তলা পিছন দিকে আসবে বেশি, ওলান পিছনে আসবে, ওগুলা পার্সেন্ট বেশি হয়।
হুম হুম। পার্সেন্টে বেশি হয় বাহিরে কান্ট্রিতে, যেটা আমরা দেখি যে পিছন দিক দিয়ে উলানটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে আপনার ঘাড় চিকন, হ্যাঁ, এরপরে চামড়া পাতলা,
হুম হুম, গলাটা চিকন থাকবে, শরীরের চামড়াটা একটু পাতলা হবে না? উলানের চামড়াটা যেন টান্দা দেখে নেয়, পাতলা যেন দেখে নেয় দর্শকরা, বাটগুলো দেখে নিলে।
হ্যাঁ অনেক পাতলা এটা। হ্যাঁ অবশ্যই। যেমন এই গাভীটা যখন পিছনে মনে করেন যে 70% ওলান পিছনে,
আচ্ছা আচ্ছা, উলানের চামড়া টামড়াটা পাতলা আছে, আর পাগুলো যেন একটু চিকন চিকন হয়।
অনেক পাতলা, এই দেখেন।
হ্যাঁ, মোটা পাগুলো তো আবার একটু শাহিওয়াল ব্রিডে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটা আপনার 25-26, মাঝে মাঝে 27 হয়।
25-26। সাথে কি বাচ্চা?
এর সাথে বকনা বাচ্চা সেম ওর মার মতোই একটা বকনা বাচ্চা।
তাহলে তো আরো ভালো। কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাও আপনার 3,30,000 টাকা একবার ফিক্সড।
3,30,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি ওইটা।
এটা ভাই ফার্স্ট বাচ্চা দিছে আপনার 3 সপ্তাহ হয়েছে। বাচ্চাটা ডেলিভারির সময় অনেক বড় বাচ্চা হয়েছিল, প্রায় 1.5 ঘন্টা লাগছে ডেলিভারি করতে। পরে বাচ্চাটা আর বাঁচে নাই, মারা গেছে, ডেলিভারির সময় মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এখন দুধ নামছে আপনার 19-20 কেজি নামছে।
19-20, বাচ্চা ছাড়াই দহন করা যায় না
হ্যাঁ বাচ্চা ছাড়াই সকালবেলা আপনার 12-র মতো হয়, বিকালে 7.5 8 এমন হয়।
এরকম।
হ্যাঁ 19-20 এমন আছে।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে আপনার 4টে হয়ে গেছে।
4টা না?
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাও আপনার ফিক্সড দাম 2,30,000 টাকা।
2,30,000।
জি,
2,30,000 টাকা হলে নিতে পারতেছে।
একবার নিতে পারতেছে, বাচ্চা নাই ভাই।
দুধ কেমন পাবে
এটা দুধ 19-20 কেজি পানায় দেখে নিবে দুইটা নে।
দেখে নিবে না?
হ্যাঁ এটা দুইটা নে 19-20 পানায় দেখে নিবে।
মাশাল্লাহ, তাহলে তো ভালোই লাগলো। বাচ্চা ছাড়া হলেও তো ভালো, 2,30,000 হলেই সুন্দর একটা গাভী নিতে পারতেছে দর্শকরা।
হ্যাঁ ফার্স্ট বিয়ানের। এটা বাচ্চা থাকলে ভাই 2,70-80 হাজার দাম হইতো।
আচ্ছা আচ্ছা, নতুন গাভী।
হ্যাঁ নতুন গাভী।
ভাই আরেকটা দেখতেছি বড় সড়ো গাভী,
এটা ভাই বাচ্চা দিছে আপনার প্রায় 1 মাস প্লাস হয়ে গেছে, সাথে বকনা বাচ্চা। এটার বাচ্চা খুবই বড়, অনেক বড় বাচ্চা হয়েছিল। বাচ্চার ওয়েট হয়েছিল মানে 50 কেজি প্লাস। এটার দুধ আছে আপনার 27-28 কেজি। এটার বাচ্চা দিছে আপনার 3 নাম্বার বাচ্চা দিছে।
3 নাম্বার না?
হ্যাঁ 3 নাম্বার বাচ্চা দিছে।
এটা বাচ্চা দিছে, 3 নাম্বার বাচ্চা দিছে, জাতেও খুব ভালো, হলস্টেইন
উলান পালান তো বেশ বড় সড়ই।
Friesian cross.
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আছে এখন?
এটার দুধ আছে আপনার 27, 28, 26 এমন, 1-2 কেজি হাফ ডাউন করে।
এরকম? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাও আপনার ফিক্সড দাম, যেহেতু তৃতীয় বাচ্চা দিছে, কিন্তু গরুর বডি স্ট্রং, খুবই স্ট্রং। এটা মনে করেন যে আরো বাচ্চা যদি 5টাও দেয় এরপরেও কিছু হবে না। পায়ে শর্ট, কিন্তু বডি অনেক বড়, ডাবল বডি, সর্বোচ্চ ডাবল বডির গরু। এটার দাম চাও আপনার ফিক্সড 3,20,000 টাকা পড়বে।
পাশেরটা কি মুন্ডি?
এটা পাশেরটা মুন্ডি, এটা আসলে এখন বিক্রি করতে চাচ্ছি না আমি, এটা গাব, আপনার আগামী মাসের শেষ দিকে বাচ্চা দিবে। এটা অনেক বড় গাভী এটা।
আচ্ছা আচ্ছা, খাঁচা তো অনেক বড়, ইন্ডিয়ান মুন্ডি না?
হ্যাঁ হ্যাঁ
এটা কেউ চাইলে দেখে শুনে নেবে।
হ্যাঁ, এটা এখন বিক্রি করতে চাচ্ছি না, এরপরে যদি কেউ আসে দেখলে তারপরে কথাবার্তা বলে নিতে পারবে। এটা আপনার Friesian Jersey cross.
Friesian Jersey mixed.
হ্যাঁ, এটা বাচ্চা দিছে আজকে 5 দিন হয়েছে, 5 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, 5 দিন। মাশাআল্লাহ, উলান পালান তো বেশ বড় সড়ো।
হ্যাঁ, এটা আপনার দুধ 5 দিনের বাচ্চা হয়েছে, অলরেডি দুধ 23-24 কেজি নেমে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা আপনার গত বিয়ানে দুধ হয়েছিল, প্রথম বিয়ানে ফার্স্ট বিয়ানে দুধ হয়েছিল 24-25 কেজি।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করেন?
এবার এটা আশা করি আমি 28 থেকে 30 কেজি।
28 থেকে 30।
জি
জার্সির সাথে মিক্সড গাভিগুলো একটু মনে হয় ভালো দুধ দেয় বেশি না?
হ্যাঁ হ্যাঁ, লং টাইম দুধ দেয়।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি, দ্বিতীয় বাচ্চা এটা।
দ্বিতীয় বাচ্চা না তৃতীয় বাচ্চা? দ্বিতীয় বাচ্চা। আচ্ছা যাক, একদম দহন করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার যেভাবে পছন্দ হয় এভাবে দহন করে দেখে শুনে নেবে। তো এটা কেমন দাম চাবেন ভাই?
আমি চাচ্ছি ভাই এবার যে গরুগুলো বিক্রি করবো সবগুলো একবারে ফিক্সড দামে বিক্রি করবো।
আচ্ছা, ফিক্সড দাম।
হ্যাঁ, এটার দাম চাও একদম ফিক্সড 3,40,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 3,40,000।
জি,
ভাই আরেকটা দেখতেছি, এটা কি মুন্ডি নাকি?
এটা মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান মুন্ডি নাকি বাংলাদেশি?
আমি 3টা মুন্ডি একজনের কাছ থেকে কিনে আনছি, এক জায়গা থেকে আনছি।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা একটু দুধে কম, এটা গায়ে একটু কাবো, দুধ আসছে আপনার 18-19 কেজি আসছে দুইটা নে।
18-19।
হ্যাঁ, 18-19 কেজি আসছে। এটার সাথেও ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা, এটা দ্বিতীয় বাচ্চা।
দাঁতে 6টা। দ্বিতীয় বাচ্চা। এটা কেমন দাম চাবেন?
এটা গায়ে একটু কাবু, গরু কিন্তু অনেক বড় বডির, কিন্তু গায়ে কাবু। দুধ আসলে আমি যেরকম আশা করছি এমন হয় না। এই গরুটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা একবার ফিক্সড।
2,45,000।
হ্যাঁ,
আচ্ছা, সাথে আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এটা ভাই বকনা, এটা বাচ্চা দিবে ফেব্রুয়ারির 5 তারিখে।
আচ্ছা আচ্ছা, বকনা গাভী।
হ্যাঁ, বকনা গাভী, এখনো দাঁতে নাই।
মাশাআল্লাহ, গাভীটা তো খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটার মা কেমন দুধ ছিল?
এর মা ভাই এটা ফার্স্ট বিয়ানের বাচ্চা, ওর মার দ্বিতীয় বাচ্চা আবার দিছে, বাচ্চা একটু বড় হয়ে গেছে। আমি নিয়ে আসছিলাম, এর মার ফার্স্ট বিয়ানে দুধ ছিল 21-22।
21-22।
হ্যাঁ, এখন 26-27 কেজি দুধ আছে ওর মার।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন ভাই?
দ্বিতীয় বাচ্চা দিয়েছিল ওর মা।
এটার দাম চাওয়া ভাই আমার ফিক্সড 2,60,000 টাকা।
2,60,000, একদম মানে ফার্স্ট বাচ্চা দিবে, নতুন গাভী।
2,60,000। হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিবে, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, বাচ্চা দিতে সময় আছে আপনার আরো প্রায় 40 দিন।
আচ্ছা আচ্ছা
ফেব্রুয়ারির 5 তারিখে ডেট এটার বাচ্চা দেওয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন তাহলে আরো আছে এগুলো একটু দেখ।
আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে, আসবে সরাসরি, আইসা দেখা দুধ দহন কইরা পরে নিবে।
হুম হুম, এটা সবচেয়ে ভালো, যেহেতু ঢাকাতে লোকেশন ভালো, আইসা দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি হ্যাঁ ভাই,
যে কেউ আইসা বিকেলও তো দহন করতে পারবে, একবেলা দহন করলে তো বোঝা যায় যে আসলে কেমন দুধ হতে পারে,
হ্যাঁ যে কোনো সময়, সমস্যা নাই। আইসা গাভী আসলে এক বেলা দহন করলে বোঝা যাবে না, গাভী আসলে 2-3 বেলা 2-3 দিন ঠিক মতো নিম্নে একটা গাভী মনে করেন যে
দুই বেলা দহন করলেও একটু মোটামুটি ধারণা হবে।
আজকে আসলো, আইসা সকালে দহন করলো, বিকালে রাত্রে পরের দিন সকালে যদি দহন করে তাহলে দুধের মাপ আসবে। এছাড়া মনে করেন যে কোনো এক বেলা আসলে দুধের মাপ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।